জায়গাটা আসলে কেমন ছিল। এমনিতেই জায়গাটা অনেক নীরব, ওয়ান কাইন্ড অফ হররই বলা যেতে পারে। তো আসলে পাহাড় থেকে নামাটা খুবই ডিফিকাল্ট। মানে তোমার এত বড় একটা গাছ, আসলে গাছের নিচে এই hunted হাউসটা, মানে একদম মানুষ থাকে না। Hello everyone, Assalamu alaikum, what's up guys, I hope good, I'm also fine. Today I'm going to take you with me in a beautiful place. আজকে আমরা যাব হচ্ছে একটা স্পেশাল জায়গা ঘোরার জন্য। আজকের জায়গাটা একটু ডিফারেন্ট টাইপের হবে, কারণ হচ্ছে আমরা তো সবসময় হচ্ছে ঘুরি বিভিন্ন সোশ্যাল জায়গা যেখানে মানুষের বসবাস থাকে। আজকে আমরা ঘুরবো একটু ডিফারেন্ট টাইপের জায়গা, একটা হরর জায়গা বলতে পারো। আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। So let's get started. So guys, হচ্ছে চলে আসলাম সেই হরর জায়গাতে। আমি হচ্ছে গুগলে সার্চ করেছি, বর্তমানে হচ্ছে আমি স্পেনে আছি, তো এই কারণে হচ্ছে আমি গুগলে সার্চ করেছি যে স্পেনের Madrid শহরে হচ্ছে কোথায় গেলে হচ্ছে আমরা হরর জায়গা দেখতে পারবো, মানে ওয়ান কাইন্ড অফ ভূতের জায়গা যেখানে হচ্ছে গিয়ে মানুষের বসবাস নেই বা মানুষ থাকে না। তো আমরা একটা জায়গাতে যখন আমি সার্চ করি তখন আমি একটা অ্যাড্রেস পাই। তো আমি যেখানে ছিলাম সেখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বাস দিয়ে তারপরে মেট্রো দিয়ে আসতে হয়েছে। তো হচ্ছে চলে আসছি আমি অলরেডি। তো হচ্ছে এটাই সেই জায়গা। গাইস দেখতে পাচ্ছ আমার পিছনে একটা জায়গা রয়েছে, মানে হচ্ছে গুনা দিয়ে বেড়া দেওয়া, তারপরে হচ্ছে ইট বালি পাথর রয়েছে। আসলে এটাই সেই হরর জায়গা ছিল। হরর জায়গা বলতে এটা একটা হাসপাতাল ছিল। চোদ্দোশো সরি উনিশশো চোদ্দো সালে একটা হাসপাতাল বানানো হয় এখানে। এটা তোমার হচ্ছে মানুষের বসবাসের জায়গা থেকে অনেক দূরে। এটা বানানো হয়েছিল তোমার এখানকার বিভিন্ন যে মারাত্মক রোগগুলো হয়েছিল, যেমন টাইফয়েড, তারপরে হচ্ছে জ্বর, ঠান্ডা, তোমার হচ্ছে যক্ষা, মুরগি ব্যারাম, এরকম অনেক রোগ হয়েছিল। তো সেই রোগের চিকিৎসা দেওয়ার জন্য এই হাসপাতালটা এখানে বানানো হয়। মানে এটা তোমার জনগণের বসবাস করার জায়গা থেকে অনেক দূরে। কিন্তু হচ্ছে তারপরে কি হয়েছে, তারপরে এটাতে অনেক মানুষ মৃত্যুবরণ করে। তো মৃত্যুবরণ করার পর হচ্ছে এটাতে সাংবাদিকরা মানে বুঝতে পারে যে এখানে ভৌতিক কিছু আছে। মানে তোমার হচ্ছে এখানকার জানলাগুলো হচ্ছে তোমার অটোমেটিকলি বন্ধ হতো, তারপরে ও অটোমেটিকলি খুলতো, তো ইত্যাদি হওয়ার পর হচ্ছে ওরা এটা বন্ধ করে দেয়। তারপর থেকে এটা হান্টেড হয়ে যায়। কিন্তু <clears throat> আমি আসছিলাম, ভেবেছিলাম যে ওইটা থাকবে, মানে তোমার হচ্ছে উফ অনেক কাড়া আর হাঁটাও যায় না। ভাবছিলাম যে হাসপাতালটা থাকবে, কিন্তু হচ্ছে এসে দেখি যে হাসপাতালটা একদম ভেঙে ফেলছে। আর এখানে মানুষ আসা নিষিদ্ধ, কারণ হচ্ছে মানুষ আসলে হয়তো বা ভয় পায়, এই কারণে মানুষ আসা এখানে নিষিদ্ধ দিছে। আর একদম হচ্ছে পাহাড়ের উপরে ছিল এটা, জনগণের বসতি থেকে অনেকটাই দূরে। তো যদি লক্ষ্য করো তাহলে হচ্ছে দেখতে পারবো যে জায়গাটা আসলে কেমন ছিল। এমনিতেই জায়গাটা অনেক নীরব, ওয়ান কাইন্ড অফ হররই বলা যেতে পারে। তো গাইস দেখেছো সেই জায়গাটা একটা বিল্ডিং ছিল, বিল্ডিংটা এখন হচ্ছে ভেঙে ফেলছে। কারণ হচ্ছে এখানে অটোমেটিকলি তোমার হচ্ছে দরজা বন্ধ হইতো, তারপর হচ্ছে বিদ্যুৎ চলে যাইতো, ক্যামেরা কাজ করতো না, ফোন অফ হয়ে যেত ইত্যাদি হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিছিল। তারপর হচ্ছে এটা নিয়ে একটা নিউজ হয়, নিউজ হওয়ার কারণে হচ্ছে বিভিন্ন সাংবাদিক এখানে আসছিল মানে এটা দেখার জন্য। তারপর হচ্ছে এটা বন্ধ করে দেয়। তো আর এই হাসপাতালটা হচ্ছে এমন একটা জায়গাতে ছিল, মানে একদম পাহাড়ের ভিতরে। আমি এখন যেটা দিয়ে যাচ্ছি মানে হচ্ছে তোমার ওই যে চারপাশে একদম মানে কাঁটা তারে ভরা, মানে হচ্ছে একদম হাঁটাই যায় না, একদম পাহাড়ের চূড়ায় হচ্ছে পাহাড়টা। আর আমি যে জুতা নিয়ে আসছিলাম সেই জুতা নিয়ে আসলে চলা খুবই কঠিন, এখানে পা একদম ঘেমে গেছে। আর আমি হচ্ছে এখন আছি একদম পাহাড়ের সেই চূড়ায়, সেই হাসপাতালের কাছেই। আর এই হাস মানে আশেপাশে একদম কোনো মানুষ নেই, মানে এখানে মানুষ আসেও না। সামনে হচ্ছে দেখো কত জঙ্গল, মানে হচ্ছে আমি ছিলাম ওই যে নিচে, ওখান থেকে না আসতে হচ্ছে। আর হাসপাতালটাও ছিল অনেক উপরে আর কি। এখানকার একটা রহস্য কি, একদিন হচ্ছে একটা লোকে টাইফয়েড ছিল, তারপরে হচ্ছে সে সাডেনলি মারা যায়। মারা যাওয়ার পরে হচ্ছে তার লাশটাকে একটা বাস্কতে রাখা হয়, কিন্তু হচ্ছে যখন ডক্টর চলে যায় তখন ডক্টর এসে দেখে তার এখানে আর কোনো লাশ নেই, লাশটা একদম উধাও হয়ে গেছে। তারপর থেকে নাকি লাশটাকে বিভিন্ন সময় এখানে দেখা যাইতো। তারপর হচ্ছে তোমার তখন থেকে নাকি গোলমাল শুরু হয়, তারপর থেকে হাসপাতালটা একদম বন্ধ করে দিয়েছে। আর সেই হাসপাতালের ফ্রন্ট সাইড এটা, মানে এখান থেকে হচ্ছে তুমি দেখতে পারতেছো যে যখন হাসপাতালটা ছিল তখন এরকম ছিল আর কি। তারপর হচ্ছে এটা এখন ভেঙে ফেলা হয়েছে, মানে এখানে অনেক জিন ভূতের ভিত্তিক কারখানা মনে হয়, মানে ভিত্তিক কিছু যেটাকে বলে এটা। আর হচ্ছে তোমার এই যে এখানে দেখতে পাচ্ছ যে মানুষ যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে এখানে, তুমি আসলে চাইলে ঢুকতে পারবে না, কারণ তুমি যদি ঢুকো এটার ভিতরে যদি কোনো ঝামেলা হয় তাহলে কর্তৃপক্ষ কোনো দায়ী না। তো এইগুলো সব এখন বন্ধ আছে। আর হান্টেড হাউসের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ, মানে আসলে এই গাছগুলোর মধ্যে জিনভূতগুলো থাকে, এই গাছগুলো এখানে এখনো রাখছে। শালা শব্দ হচ্ছে, ভূত কি চলে আসছে নাকি আমার পিছন দিয়ে? তাহলে গাইস এটুকুই ছিল। মানে আমি ভেবেছিলাম যে হরর কিছু থাকবে, কিন্তু হচ্ছে কি আসলে যা ভাবছিলাম তা হয় নাই, কারণ হচ্ছে হাসপাতাল একদম ভেঙে ফেলছে, মানুষ যাওয়া নিষিদ্ধ। আর সেখানে হচ্ছে কি আসলে তেমন কিছু কিছু মানে কিছুই পাওয়া যায় না। আর একটা বিশেষ জিনিস বলতে হচ্ছে আসলে হরর, কারণ এখানে মানুষ খুব কম চলাচল করে। একমাত্র হচ্ছে আমি এখানে আসছি, আর হয়তো বা কেউ আসে নাই। তো এখানে মানুষ আসা নিষিদ্ধ, নিচে একটা সাইনবোর্ড দেওয়া ছিল, আমি আসলে চুরি করে ঢুকছি। এখন সামনে গিয়ে দেখবো যে সিকিউরিটি গার্ড, ওরা যদি কিছু বলে তাহলে আসলে কিছু করার নাই, আমি বলবো যে আমি ঘুরতে আসছি, that's it, এটুকু বললে আসলে হবে। তো হচ্ছে এটুকুই ছিল আজকের মানে সিস্টেমে আর কি। তো গাইস হচ্ছে এখন আমাকে নামতে হবে, আমি আসলে অনেক উপরে আছি তো, মানে এখন হচ্ছে আমাকে নামতে হবে। তো আসলে পাহাড় থেকে নামাটা খুবই ডিফিকাল্ট। আর এখানে এসে আমি দেখলাম যে তোমার হচ্ছে বিভিন্ন ফুল তোমরা দেখতে পাচ্ছ। আসলে ওই যে মানে এই ফুলগুলো আসলে আমাদের দেশে দেখাই যায় না। আসলে আছি একদম পাহাড়ের চূড়ায়, পাহাড় থেকে নামতেছি, আশেপাশে অনেক কাঁটা, পাহাড়ে অনেক কাঁটা থাকে, মানে হচ্ছে এটা একটা কমন জিনিস, মানে এখানে অনেক ধরনের গাছ গাছালি থাকে, তো সে কারণে কাঁটার একটা সমাহার থাকে। মানে হচ্ছে <clears throat> আর একদম জঙ্গলের ভিতরে, মানে হচ্ছে জানি না, ওই যে দেখতেই পাচ্ছ চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। একটা ইন্টারেস্টিং জিনিস, হয়তোবা আমার আগে এখানে কেউ আসছিল, মানে সামনে করোনার সময় হয়তোবা কেউ আসছিল, দুইটা মাস্ক পরে আছে, মানে হচ্ছে ওই যে পিছনে মাস্ক দুইটা দেখা যাচ্ছে, হয়তোবা কেউ এখানে আসছিল করোনার সময়, তারপর হচ্ছে এখন কেউ আর আসে না আর কি। আসলে কাঁটা গাছে ফুল হয়, এটা জিনিসটা খুবই অদ্ভুত, ঠিক না? মানে হচ্ছে আমার সামনে এখন যে কাঁটা গাছগুলো আছে, এই যে এগুলো হচ্ছে তোমার এগুলো হচ্ছে জঙ্গলের কাঁটা গাছ। তুমি যদি গভীর জঙ্গলে যাও তাহলে এরকম কাঁটা গাছ তোমার চোখে পড়বে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে তোমাকে সেভে চলতে হবে। আর এই কাঁটা গাছগুলো হচ্ছে তোমার শুকিয়ে থাকে, একদম ভেঙে নিচে পড়ে থাকে, এই যে এগুলা হচ্ছে ভেঙে পড়ে থাকে। এই কারণে তোমার যদি ভালো জুতা না হয় তাহলে তুমি হচ্ছে গিয়া পা একদম কানা হয়ে যাবে। ভাবছিলাম যে স্পেশাল কিছু দেখবো, আসলে স্পেশাল বলতে স্পেশাল দেখার মতো কিছুই নেই, কারণ হাসপাতাল একদম ভেঙে ফেলছে। আর ও মাই গড, মানে হচ্ছে ওই যে গোনা দিয়ে একদম বেড়া দেওয়া আছে, এটার পিছনে সেই ছিল হাসপাতাল। হচ্ছে এখান থেকে মনে হয় ক্লিয়ারলি দেখা যাচ্ছে না।
তো যাই হোক, মানে জনগণের যাওয়া নিষিদ্ধ, সেই কারণে বেড়া দিয়ে রাখছে। তো এটা তো হচ্ছে হয়তোবা কিছু এফেক্ট করেছিল জিন ভূতেরা, যে কারণে হচ্ছে এটা ভেঙে দিছে, না হলে মানুষ এখন ওই যে মানে তোমার যাওয়া নিষিদ্ধ, কিন্তু হচ্ছে তোমার মানুষ ঠিকই যায় এটার ভিতর গিয়ে গাঁজা টাজা খায় মনে হয়, মানে এদিক দিয়ে চলে যায় আর কি, মনে একদম কানা করে ফেলছে। আর আমার পা আসলে কানা হয়ে গেছে, ওই যে রক্ত বেরোচ্ছে, পা কানা হয়ে গেছে। বাইরে থেকে আসলে দেখাই যায় না, বোঝাই যাবে না যে এখানে একটা হাসপাতাল ছিল বা আছে। মানে সামনে গেলে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মানুষ যাওয়া নিষিদ্ধ ছিল, তারপর চুরি করে ঢুকেছি, কেউ ছিল না। আর জায়গাটা অনেক রিস্কি ছিল, মানে ওই যে বেড়াটা দেওয়া ছিল, মানে মানুষ যাওয়া যাবে না, হ্যান ত্যান হাবি যাবি। তো এগুলা করতে করতে আসলে যাওয়া হয়েছে। আর যেই হাসপাতালে গিয়েছিলাম সেই হাসপাতালের বাইরে একটা রাস্তা ছিল, এটা হচ্ছে আসলে সেই রাস্তা। আর চারপাশ দিয়ে জঙ্গল আর পাহাড়, পাহাড় হচ্ছে তোমার ঘেরা। মাঝে মধ্যে হচ্ছে দু একটা গাড়ি যায়, এত বেশি গাড়ি আসলে চলাচল করে না। তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটাই খালি, আর ওখানে পিছনে হচ্ছে পাহাড় আছে। তো হচ্ছে আমি ছিলাম হচ্ছে তোমার ওই যে সামনে, সামনে দিয়ে উপরে গিয়েছিলাম। দৃশ্যটা অনেক চমৎকার, মানে তোমার পরিবেশটা অনেক সুন্দর, আর খুব ভালো লাগছে আজকে ট্যুরটা দিতে আইসা। তো সবাই হচ্ছে আমার দিকে তাকিয়ে থাকে, মানে সবাই, সবার কাছে তো আমি এলিয়েন না, কারণ হচ্ছে ওরা তো সবাই বিদেশি, একমাত্র হচ্ছে আমি বাংলাদেশি। তো হচ্ছে ওদের সাথে ভাষা মিলে না, কথা বলি না, তো সব কিছু মিলে হচ্ছে সবাই সবার কাছে একটু ডিফারেন্ট টাইপের আর কি। তো হচ্ছে একটা গাড়ি আসতেছে, গাড়িটা খুব ধীরে ধীরে আসতেছে। তো গাড়িটা হচ্ছে সামনে এখানে ব্রেক করবে, মানে সামনে একটা ইয়ে আছে, মানে হচ্ছে একটা কি বলে এটাকে, গাড়ি যাতে স্লো করে সে একটা ব্যবস্থা রাখা আছে। তো গাড়িটা হচ্ছে চলে আসছে, ওই যে গাড়িটা আসলে দেখা যাচ্ছে যে গাড়িটা ব্রেক করতেছে, আর একটা গাড়ি চলে আসছে, ওই যে সবগুলো গাড়ি এখানে ব্রেক করে করে যায় আর কি। যদি কোথায় আছি দৃশ্যটা যদি দেখতে চাও তাহলে ওই যে দেখো।
Hi everyone, যখন চলে যাব ভাবছি ঠিক সামনে পড়লো একটা hunted হাউস। মানে হচ্ছে এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা একটা hunted হাউস। মানে হচ্ছে বাড়িটা খুবই অদ্ভুত টাইপের, খুবই পুরানো। এই বাড়িতে আসলে কেউই থাকে না। বাড়িতে একটা তালা ঝোলানো আছে। মানে হচ্ছে আর এই যে এদিকে যদি পিছনে ঘুরি তাহলে হচ্ছে দেখতে পাচ্ছ কেমন জানি ভাঙা ইয়ে টিয়ে করা আছে। আসলে ওইটা হাসপাতাল ছিল। আর এই হাসপাতালের সামনে হচ্ছে তোমার এই hunted হাউসটা। হয়তো বা এটা হাসপাতালের কোনো একটা অংশ ছিল, যে কারণে হচ্ছে এটা এখনো টিকে আছে। কিন্তু এই hunted হাউসটা দেখতে আসলে খুবই ভয়ঙ্কর। আসলে আমরা দেখি যে আসলে hunted হাউসে আসলে কি আছে। আশেপাশে কেউ নেই, একদম রাত্র হয়ে গেছে, এখনই চলে যেতে হবে। তারপরও যেহেতু hunted হাউসটা পেয়েছি একদম হাসপাতালের সাইডে, এখানে হাসপাতাল ছিল, তাহলে একটু ফাইন্ড আউট করে দেখি আসলে হান্টেডের ভিতরে আসলে কি আছে, রাইট? আর বাড়ির পাশে দেখতে পাচ্ছ যে কত বড় একটা তালা ঝোলানো আছে, যে hunted হাউসের তালা দেওয়া, একদম কোনো মানুষ থাকে না, মানে হচ্ছে ভিতরেও যাওয়া যাবে না। বাড়িটার সামনে আসলে একটা বড় একটা বট গাছ, মানে ভূতের গাছই রাখা আছে। ওই যে দেখো কত বড় একটা গাছ, আসলে এই গাছের নিচে এই hunted হাউসটা, মানে একদম মানুষ থাকে না, আর আশেপাশে কোনো মানুষও নেই, কোনো বাড়িঘরও নেই, শুধুমাত্র একটা ওর বাড়িটাই আছে, আর আসলে কোনো বাড়ি এখানে দেখা যাচ্ছে না। আর ওই যে কত বড় জঙ্গল দেখো, মনে হচ্ছে একদম জঙ্গলের ভিতরে hunted হাউসটা রাখা আছে। হাই গাইস, তাহলে হচ্ছে আশা করি যে ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবা। পরবর্তীতে হচ্ছে আরেকটা স্পেশাল জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, একটা হরর জায়গা অথবা একটা বিউটিফুল প্লেসে। সেই ভিডিওটা অনেক চমৎকার হবে। তো আশা করি যে সবার ভালো লেগেছে। যদি কোনো কারো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে কমেন্টে জানাও, আমি অবশ্যই রিপ্লাই করব। তো হচ্ছে গিয়ে ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, be happy, be nice, R thank you for staying with me. Thank you very much. Good bye.